Welcome back to new another video. Cox bazar এ coral station এ চলে আসলাম, আপনাদের সঙ্গে রিভিউটা শেয়ার করে দিচ্ছি। আমি একদম রাতের বেলায় গিয়েছিলাম, মানে সেটা ছিল অনেক লেট নাইট, প্রায় এগারোটা করে গিয়েছিলাম অ্যান্ড ফিরতে ফিরতে কিন্তু সাড়ে বারোটা একটা হয়ে গিয়েছিল। অনেক বেশি আমার ভালো লেগেছে, রাতের বেলা হওয়াতে আরও অনেক বেশি ভালো লেগেছে। আর প্রচণ্ড পরিমাণে শীত লাগছিল। আমাদের হোটেল থেকে কিন্তু coral station বেশ দূরে ছিল, যাওয়া আসা মিলে আমাদের অনেক সময় লেগেছিল। বাট মেরিন ড্রাইভ তো সবাই আমরা জানি, রাস্তাটা এত সুন্দর, যার কারণে মানে কোনো বোট তো লাগছিলই না, খুব বেশি ভালো লাগছিল। আর রাতের বেলা একদম নিস্তব্ধ, কোনো গাড়ি ঘোড়া নাই, মানে মনে হচ্ছে পুরো রাস্তায় শুধু আমাদের গাড়িটাই, মানে আমরাই। তো টমটমে করে আসা যাওয়া করতে তো অদ্ভুত একটা ফিল ছিল, আর অনেক বেশি শীত ছিল, খুব বেশি ভালো লাগছিল। কিন্তু একটু রিস্কি ছিল, যেহেতু অনেক রাত হয়ে গিয়েছিল, এরকম রাতে কিন্তু একটু ভয় থাকে আসলে। তো তারপরও একটু মনের ভিতরে ভয় ছিল, সেটা নিয়ে আসলে যাওয়া আসা দুটোই করে ফেলেছি। তো একদম মানে রাতের দিকে ডিনারটা করেছি, কারণ পেট অনেক বেশি ভরা ছিল। তো আমার এত সুদিং লাগছিল ওদের এনভায়রনমেন্ট, মানুষ কম ছিল যেহেতু রাতে গিয়েছি, তো খুবই ভালো লাগছিল। লাইটিংসগুলো অনেক ডিফারেন্ট একটা ফিল দিচ্ছিল, মিউজিক ছাড়া ছিল। তো হেঁটে হেঁটে দেখলাম ভিউগুলো, খুব এনজয় করছিলাম। আমার কাছে কেন জানি মনে হয়েছে দিনের বেলা থেকে রাতের বেলার ভিউটা অনেক বেশি সুন্দর। তো বাংলা খাবারই মাস্ট খাবো, কারণ রিচ ফুড আসলে ইচ্ছে করে না, ট্যুরে গেলে বাংলা খাবারটা বেশি টানে। তো যেহেতু কোরাল স্টেশনে গিয়েছি, অবশ্যই ওদের ফিশ ট্রাই করতে হবে, না হলে তো হবে না। তো বড় একটা রূপচাঁদা নিয়েছিলাম, বেগুন ভর্তা নিয়েছিলাম, আলু ভর্তা নিয়েছিলাম, এরপরে তো সাদা ভাত, তারপরে হচ্ছে ওদের যেই ডালটা ছিল ওটা নিয়েছিলাম। তো সুন্দর করে তারা বেশি সময় নেয় নাই, অল্প কিছুক্ষণের মধ্যেই সার্ভ করে দিল। আচ্ছা, লইট্টা ফ্রাইও নিয়েছিলাম। তো খাবারগুলো না কোয়ান্টিটি অনেক বেশি, মানে আমরা দুজন তো, বাট চারজনের কোয়ান্টিটি ছিল, এত এত বেশি ছিল যে শেষ করতে পারছিলাম না। মানে চারজনের জন্য বেস্ট, বাট ওদের শুরু হয় এরকমই কোয়ান্টিটি, এর থেকে চাইলে কম আসলে নেওয়া যায় না। তো ওদিক থেকে চিন্তা করলে কিন্তু waste of food, waste of money. আর রূপচাঁদার উপরে যে এই যে অনিয়ন ফ্রাইটা দিয়েছে, এটা খেতে খুব ভালো লাগছিল, ক্রিসপি ছিল বেশ। সব কিছু মিলে আমাদের খাবারের প্রাইস এসেছিল পনেরোশো টাকা। আপনারা একটু প্রাইভেসি মেনটেন করে যেতে চাইলে লাঞ্চ অথবা সন্ধ্যার টাইমে যাবেন না, একটু রাতে করে গেলে এনজয় করতে পারবেন। That's for all today, thank you for watching.